দর্শক সবাইকে শুভ সকাল। আমি বলেছিলাম যে আমি বর্তমানে চিটাগাংয়ের এই চন্দ্রঘোনায় আছি, এখানে ঘুরবো কয়েকদিন এবং কি কি দেখতে পাই তা আপনাদেরকে জানাবো। তো আজকে সকালে আসলে আমি ঘুরতে গিয়েছিলাম কর্ণফুলী নদীর সেই ফেরিঘাটে। তো সেখানে গিয়ে কি কি দেখলাম একটু আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আসলে আমি ফেরিঘাটে যখন গেলাম, ফেরিঘাটের অবস্থা বিশেষ ভালো ছিল না। যেদিক দিয়ে গাড়ি ওঠানামা করে সেই জায়গাটার অবস্থা বেশি ভালো ছিল না। সেই ভিডিওটি এই সময় আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন, ভিডিওটি উপভোগ করুন। দর্শক, সকালবেলা আমি ফেরিঘাটে চলে এসেছি। এই যে সামনে ফেরিঘাট, তো দূর থেকে কিছু লোক দেখা যাচ্ছে, জানি না কি ঘটনা। চলেন কাছে গিয়ে দেখা যাক সেখানে আসলে কি হচ্ছে। তো সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং এটি কিন্তু কর্ণফুলী নদীর পাশে, কর্ণফুলী নদীর যে কথা আমরা জানি, যে কর্ণফুলী নদীর কথা বই পুস্তকে পড়েছি, সেই কর্ণফুলী নদীর কিন্তু চন্দ্রঘোনা ফেরিঘাট। চন্দ্রঘোনা ফেরিঘাটে আমার মনে একটা বাস ফেসে গিয়েছে, উঠতে পারছে না, এই জন্য অনেক লোকজনের ভিড়। তো দেখি কি ঘটনাটা। এরা তো এক হাত দিয়ে কেউ ইয়ে করে না করে ঠেলার খালি নাম।
দাদা আমাকে উত্তর।
ইসরে, সব ভিজে ভিজে যাইতেছে, আর পারবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মানুষের কি অবর্ণনীয় দুর্ভোগ, মানে ফেরিঘাট থাকার পরেও বলবো যে মানুষ পায়ে হেঁটে, মোটরসাইকেলে, সিএনজিতে কিভাবে এই পানির মধ্যে তারা ডুবে যাচ্ছে এবং কি কষ্ট করে এই জায়গাটি তারা পার হচ্ছে। প্রতিদিনই এই সমস্যা তাদের পোহাতে হচ্ছে। এই যে দেখুন মোটরসাইকেলটা একবারে মনে হয় পানির মধ্যে অর্ধেকটা মোটরসাইকেল ডুবে গেছে এবং সেইভাবে তারা কিন্তু ফেরিতে উঠতেছে। বাস, ট্রাক থেকে শুরু করে সমস্ত গাড়ি ঘোড়ার কিন্তু জটিল একটা অবস্থা এবং লোকজনের চলাফেরার কি কষ্ট।
এই জায়গাটা সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দিতে পারে না।
তো এইভাবে আমি আসলে ফেরিঘাটে আসছি, আশা করে কিন্তু এরমন দৃশ্য দেখবো এটা মানে কল্পনায় ছিল না, কিন্তু বাস্তবে এটি দেখলাম। এই হচ্ছে কর্ণফুলী নদী। এই নদীতে কিন্তু প্রচুর মাছও আছে। এই নদীতে কুমির আছে কিনা জানা নেই, তবে অনেক শুষক মাছ আছে। তো এই হচ্ছে ফেরিঘাটের আজকের অবস্থা এবং পরবর্তী ভিডিওটিও কন্টিনিউ করতে থাকুন।